আমার মোটামুটি অভিজ্ঞতায় আমি দেখেছি যে ট্যুরিজম এমন একটি বিষয় আর কি, যে যার বেশ কয়েকটি উপাদান রয়েছে, যেমন সাগর, পাহাড়, মরুভূমি। তো এই সমস্ত উপাদানের কাছে আসলে আর কি মানুষ বাচ্চা সুলভ হয়ে যায়, ন্যাচারাল একটা বিষয় তার মধ্যে প্রচণ্ড রকম কাজ করে। তো আসলে প্রায় এইরকমটা দেখি আর কি।
আল্লাহু আকবার।
তো সাগর হচ্ছে একটা ট্যুরিজম বা পর্যটনের একটা অনবদ্য উপাদান। পাহাড়ও ঠিক একই রকম। প্রকৃতির কাছে আসলে আসলে এদের মতো, আমাদের মতো, মানে এই বয়সের মানুষও শিশুসুলভ আচরণ শুরু করে। এটা ভালো, এতে করে অন্ততপক্ষে তার মানসিক যে একটা ক্ষমতায়ন, মানসিক যে একটা রিফ্রেশমেন্ট, সেটা আসলে হয়। যদিও আমাদের এখানে খুব চমৎকার পর্যটনের উপাদান থাকা সত্ত্বেও আমরা ওই রকমটা, অর্থাৎ আন্তর্জাতিকতা নিয়ে কিন্তু আমরা উপস্থাপনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছি, দুঃখজনক। তারপরেও কিন্তু আমাদের লোকাল ট্যুরিজমটা এইভাবেই চলছে। আর এই মুহূর্তে আমি আছি মেরিন ড্রাইভের পাশে, কক্সবাজার থেকে টেকনাফ অবধি 85 কিলোমিটার দীর্ঘ যে মেরিন ড্রাইভ চলে গেছে সাগরের কোল ঘেঁষে, সেই মেরিন ড্রাইভের পাশে শাপলাপুর থেকে মেরিন ড্রাইভ অভিমুখী যে জায়গাটা গিয়েছে বড়ডিল নামক জায়গায় আমাদের একটা ল্যান্ড প্রজেক্ট আছে, তার পাশেই আর কি।